আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি এসে পড়েছি রাজধানীর পুরান ঢাকার ঐতিহ্যবাহী হাট রহমতগঞ্জ হাটে। তো আজকে এই হাটের বিস্তারিত আপনাদের সঙ্গে আমি শেয়ার করব এবং এই হাটে কতগুলো গরু উঠেছে, কত বড় বড় গরু, সবকিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখছেন আমার পিছিয়ে কিন্তু একটি বড় সড়ো গরু দাঁড়িয়ে আছে, অস্ট্রেলিয়ান গরু। হাটে আনাচে কানাচে প্রচুর মানুষ, গরুতে পুরো ভরপুর পুরো হাট। তা আমরা আজকে আপনাদের সঙ্গে সবকিছু শেয়ার করব। তো চলুন আমাদের সঙ্গে, let's go. ইতিমধ্যে আমরা প্রবেশ করেছি রহমতগঞ্জ হাটে। তো আমরা এখন আপনাদেরকে এই হাটে ঘোরাবো। তো একটা বড় গরু উঠেছে এখানে, আমরা আপনাদেরকে এখন সেটার দাম দিয়ে দেখাবো। ইতিমধ্যে আমরা রহমতগঞ্জ হাটে একটি বড় গরুর সন্ধান পেয়েছি। তো আমরা আপনাদেরকে এখন সেই গরুর দাম সম্পর্কে একটি ধারণা দিব। তো সামনে এই গরুর যে মালিক তিনি বসে আছে। আচ্ছা, এই গরু কার?
আমার ভাই।
কোন জায়গা থেকে আসছে এই গরুটা?
কুষ্টিয়া।
কুষ্টিয়া গরু।
জি।
কত মণ মাংস হবে?
13 মন।
এটার দাম কেমন চাচ্ছেন?
মাংস 13 মন, 6 লাখ।
6 লক্ষ টাকা দাম চাচ্ছেন, মানে এটা চাওয়া দাম।
জি জি।
এটা কি সামনে আরো কমবে নাকি?
হ্যাঁ, কমবে বলতে কি, বেচার তো ওই 6 লক্ষ চালিয়ে তো দেবে না কেউ।
এখন আমি যদি এটা কিনতে চাই তাহলে আপনি কেমন দাম দিব বলেন?
অবশ্যই। আপনি বলেন কত দেবেন? 4 লাখের উপরে ছাড়া নিচে বিক্রি নেই।
ও, মানে 4 লাখের উপরে হইতে হবে, 4 লাখের নিচে যাওয়া যাবে না। হ্যাঁ, আমরা একটি দেশি গরুর সন্ধান পেয়েছি। আপনারা দেখছেন গরুটি বেশ বড় সাইজের, কিন্তু দেশাল জাতীয় গরু। সেই গরুর যে মালিক আছে আমরা তার সঙ্গে এখন কথা বলবো। কোন জেলায় গরু?
মানে দৌলতপুর থানা, মানিকগঞ্জ জেলা।
মানিকগঞ্জের গরু। এই গরু আপনি এনেছেন কখন?
এই সাইডের দিকে।
আজ বিকাল 4টার দিকে। তো এই গরু কয় মণ হবে এবং দাম কেমন চাচ্ছেন?
এই গরু মাংস হবো 7.5 মন।
7.5 মণ নাকি 6 মণ?
7 মন না, 7 মন, 7.5 মন মাংস হবে।
আমার তো মনে হয় 7.5 মণ। 7 মণ, 7.5 মণ। আর দাম চাওয়া কেমন?
হ্যাঁ, দাম চাইতেছি 2,80,000।
2,80,000 টাকা।
হ্যাঁ,
তো এখন কেউ যদি নিতে চায়, যদি বলে 2 লক্ষ টাকা, তাহলে কি দেওয়া যাবে?
না না না, দেওয়া যাবে না।
এটা কিন্তু আমার মনে হয় 2 লাখ টাকা হলে বেস্ট হয়।
আমার বাড়ির গরু, আমার কেনা কেনা,
হ্যাঁ, বাড়ির গরু, আমি তো আপনাকে ভালো দাম, ন্যায্য দাম বলছি।
আমার কেনা গরু না।
আপনার কেনা গরু না, বাড়ির গরু দেখে এই জন্য তো বলতেছি। কেনা গরু হলে কেমন না কেমন দাম হয় বলা যায় না। বাড়ির গরু দেখি আপনাকে বলতেছি। তো এখন 2 লাখ টাকা হবে হলে আমি নিয়ে যাবো ইনশাল্লাহ।
না না না, না না, হবে না।
হবে না? আচ্ছা, তো চাচা আজকে মাত্র আসছে, কয়দিন দেখবে তারপরে বোঝা যাবে যে তিনি দিবে নাকি দিবে না। সে এখন হাট আরো 3-4 দিন বাকি আছে, কোরবানি বেশ কয়দিন বাকি।
হ্যাঁ,
তো উনি এখন আজকে মাত্র আসছে, উনি রেস্ট নিবে, তারপরে উনি গরু বিক্রি শুরু করবে। তো চাচা আপনাকে অনেক অনেক অভিনন্দন, বিক্রি করেন, দেখা যাক কত বিক্রি করা যায়।
ঠিক আছে।
গরুর সন্ধান পেয়ে গেছি। তো এখন এই গরুটার দাম সম্পর্কে আপনাদের একটা ধারণা দিব। সো এই গরুর যে মালিক আমরা তার সঙ্গে কথা বলবো। তো এই গরু কোন জায়গায় মামা?
এটা হলো আটরশি ফরিদপুর।
আটরশি ফরিদপুরের গরু। এতদিন আমরা দেখেছি সব কুষ্টিয়া গরু, আজকে ফরিদপুর পেলাম এই প্রথম। আচ্ছা, এই গরুটার সম্পর্কে একটা ধারণা দেন, কয় মণ হবে এবং দাম কত চাচ্ছেন?
এটা হলো 3,50,000।
কয় মণ হবে এটা?
এটা 6.5 মন, 7 মন তো, 7 মন হবে, 7 মন।
7 মণ হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, 7 মন হবে,
গরুটা কিন্তু বেশ মোটা সোটা গরু, গরুটা কিন্তু বেশ মানে ফিটফাট বলা যায় একটু বলতে গেলে, এবং পিঠা মাংস বোঝা যাচ্ছে বেশ, আপনারা দেখলে বুঝবেন। তো এটার দাম চাওয়া 3.5 লাখ।
3.5 লাখ।
এখন বেচা বিক্রির দাম কত?
বেচা বিক্রির দাম 10 দেন কম, 10 কম দেন।
যদি আমি বলি 2.5 লক্ষ টাকা দেওয়া যাবে?
2.5 লক্ষ টাকা না,
হবে না। সো আমরা 2.5 লক্ষ টাকা আমরা অফার করলাম 2.5 লক্ষ টাকা, কিন্তু তিনি বলছে 3.5 লাখ টাকা নিচে হবে না। তিনি 3,40,000 বলে দিয়েছে, কিন্তু তার 3 লাখের নিচে তার হবে না মনে হচ্ছে নাকি?
না, 3 লাখের নিচে হবে না।
সো আরো কিছুদিন সময় আছে, সে দেখবে কি হয় না হয়, তারপরে তিনি জানাবে। সো এখন আমরা মানে এখন মূলত আমরা দেখবে, এখন আসলে বেচা বিক্রি ওরকম শুরু হয়নি। তো আমরা সামনে দিকে চাই, চলেন দেখা যাক। এই পিছিয়ে করে আপনি সো পিছিয়ে আপনারা দেখছেন আরেকটি সুঠামদের গরু, আমরা এটার এখন দামাদামি করবো। সো আমরা এই গরুটার দাম সম্পর্কে একটা ধারণা দেন, এটা কেমন হবে এবং দাম কেমন?
এটা 3 লাখ।
3 লক্ষ টাকা। এবং এটা কেমন হতে পারে ধারণা আছে কোনো?
এটা 6 মন,
6 মণ হবে। ওটা হচ্ছে এটা মনে হয় একটু পেটটা একটু ঝুলা মনে হয়, 7 মনের উপরে হবে। সে বলে 6.5 মণ, আপনি বলেন 7 মণ। আমার মনে হয় 6.5 মনের মধ্যে হবে। না, এটা পেটটা ঝুলা, ওটা পেটটা একটু উঁচা উঁচা। সেটা দাম কত যাচ্ছেন?
3.5 লাখ।
আপনি মাত্র বলেন 3 লাখ, এখন 3.5 লাখ হয়ে গেছে।
না, এটা ঘটনা হলো কি, গরু ওটা আর এইটি ঠিক আছে, এটা হলো মনে করেন লম্বা একটু ইয়ে আছে।
এখন এটা যদি কেউ নিতে চায় তো যদি 2 লাখ টাকা অফার করা হয় আপনি দেবেন?
না, 2 লাখ টাকা দেওয়া যাবে না।
তো আমরা এটা 2 লাখ টাকা অফার করে দিয়েছি, সেটাও দিল না। ইতিমধ্যে আমরা একটি বড় অস্ট্রেলিয়ান গরুর সন্ধান পেয়েছি। সো এই গরুটা বেশ বড়, আপনারা দেখছেন, এটা হাইট কিন্তু প্রায় আমার সমানই বলা যায়। তো চাচা, এই গরুর যে মালিক, আমরা তার সঙ্গে কথা বলবো। চাচা, আপনি কোন জায়গা থেকে আনছেন গরুটা?
ফরিদপুর থেকে।
ফরিদপুরের গরু। এই গরু কয় মণ এবং চাওয়া দাম কত?
12 মনে আবার আছে।
12 মণের উপরে হবে। এবং চাওয়া দাম কত?
450।
4.5 লক্ষ টাকা। তো এখন আমরা যদি নিতে চাই, যদি আমরা 2 লক্ষ টাকা দেওয়া যাবে?
না,
এটা কত দেওয়া যাবে? সর্বনিম্ন কত দেওয়া যাবে বলেন?
400 নিচে দিয়ে নেবো।
4 লাখ টাকা নিচে হবে না। তো চাচা চাওয়া দাম হচ্ছে, চাচা বলছে 4 লাখ টাকা নিচে এগুলো হবে না। সে এখন মাত্র শুরু, আমি আবারও বললাম। তখন চাচা দেখছে কেমন দাম হয়। তো চাচা, এই গরুটা কার? আপনার দেখছেন একটু দেশাল গরু। চাচা, এই গরুটা কয় মণ হবে এবং দাম কত চাচ্ছেন?
এগোটা 7 মন আছে।
7 মণ। এবং দাম কত চাচ্ছেন?
250।
2,50,000 টাকা। আপনারা দেখছেন বড় বড় সাইজের দুটো দেশাল গরু আমরা দেখছি এই সামনে জোড়া। গরুগুলো কিন্তু হিউজ বড়। আপনাকে ক্যামেরা কেমন মনে করছে আমি জানি না, কিন্তু গরুগুলো অনেক বড়। আচ্ছা, কেমন হবে এবং দাম কত চাচ্ছেন?
এগোটা 20 মন আছে।
কত?
20 মন আছে।
জোড়া জোড়া 20 মণ।
জোড়া 20 মন।
এই গরুটা জোড়া 20 মণ বলছে। তা আমাদেরও মনে হচ্ছে জোড়া 20 মণই হবে, কারণ গরুগুলো কিন্তু বেশ বড়। আপনাদের কেমন মনে হচ্ছে ক্যামেরা আমি জানি না, কিন্তু আসলে গরুগুলো অনেক বড়। আচ্ছা, দাম চাওয়া কত এই জোড়া?
7.5 লক্ষ।
জোড়ার দাম চাওয়া হচ্ছে 7.5 লক্ষ টাকা। আচ্ছা, এখন যদি আমি বলি 4.5 লক্ষ টাকা দেওয়া যাবে?
না বাবা।
তো এই গরুগুলো কিন্তু বেশ বড়, দামটা আমার মনে হয় খারাপ চেয়েছে, কিন্তু আপনারা এসে দামাদামি করবেন তারপরে নেবেন। সো এই গরু দুইটা 20 মণ হবে তিনি বলে দিয়েছে। তা আপনাদের কি মনে হয়, ঠিক আছে?
দর্শকরা বলছে ঠিক নাই, কারণ গরুর দামটা আসলে এখন শুরুর দিকে বেশি যাবে, কিছু করার নাই। কিন্তু গরুগুলো কিন্তু বেশ সুন্দর বলা যায়, বড় বড় গরু। আপনারা দেখছেন আমরা এখন গরুর হাট থেকে বের হয়ে আসছি। আমরা এখন এসে পড়েছি রহমতগঞ্জের ট্রলার বাগে। সো ঠিক আর কিছুদিনের মধ্যেই এখান দিয়ে ট্রলার দিয়ে গরু আসা শুরু করবে রহমতগঞ্জের হাটের ভিতরে। তো ঠিক রহমতগঞ্জের পাশেই বুড়িগঙ্গা নদীর একটি অংশ বলা যায় এই রহমতগঞ্জের ট্রলার বাগ। আপনারা দেখছেন এখানে কিন্তু বেশ সুন্দর সুন্দর সুঠামদেহ গরু বসে আছে। কোন জায়গায় গরু এগুলা?
মানিকগঞ্জ।
মানিকগঞ্জের গরু। তো এই গরুগুলো মানে আপনি আসছে কোন কোন সময়?
এই আসরের সময়।
আসলের সময়। এর জন্য মানে সব গরুগুলো মানে আপনার বসে আছে নাকি? তো এখানে মানে আপনার কেমন সাইজের গরু আছে, মানে আপনার ওজন কেমন কেমন আছে দিয়ে গরু, মানে কত গরু আনছেন
10 মণ ওজনের আছে, 5 মণ আছে।
আপনি? কয়টা গরু আনছেন এদিকে?
আমি তিনটা আনছি।
তিনটা গরু আনছেন। তারপর তিনটা গরু কেমন কেমন হবে?
একটা 5.5 মণ হবে, একটা 8 মণ হবে।
তো এখানে কোনগুলো তিনটা আপনার?
এই তিনটা আমার।
এই তিনটা আপনার, এই তিনটা। আপনারা দেখছেন এই তিনটা গরু তার। তো এই তিনটা গরুর দাম কেমন হতে পারে এটা ধারণা দেন তো।
ও দুইটা হইতে পারে 4.5 লাখ।
4.5 লক্ষ টাকা।
আর এটা 1,70,000-80,000।
1,70,000-80,000। এটা আপনার কেমন হবে?
এটা 5.5 মণ।
5.5 মণ। তো এখন দামটা কি বেশি চাই হচ্ছে না মনে হয়?
5-10 হাজার বেশি হতে পারে।
তো মানে মাত্র আসছেন, তাই এখন দেখবেন কি অবস্থা বাজারে নাকি? তো আপনারা দেখছেন মাত্র এখানে তারা আসছে, তাই তারা রেস্ট নিচ্ছে আপাতত আজকে। কালকে থেকে মূলত বেচা বিক্রি শুরু হবে নাকি? এগুলো গরু কাটছে। তো আপনি দেখছেন এখানে লাল কালার এটা সুঠামদের গরু, গরুটা কিন্তু বেশ বড় মাশাআল্লাহ। তো আচ্ছা, আপনি এই গরু মানে আপনি কোন জায়গায় গরু?
সিরাজগঞ্জ সোহালি।
তো এখানে সব কি সিরাজগঞ্জের ব্যাপারে নাকি?
এটা 95%।
সিরাজগঞ্জ। তো শুনলেন তার মধ্যে এখানে 95% মানুষ এখানে সিরাজগঞ্জের ব্যাপারীরা আসছে। তো আপনার গরুটা কয় মণ এবং কেমন দাম চাচ্ছেন?
এটা মোটামুটি 11.5 মণ হবে।
11.5 মণ। 11.5 মণ এবং দাম চাচ্ছেন কেমন?
4.5 লাখ।
4.5 লক্ষ টাকা। তো গরুটা কিন্তু বেশ বড় গরু, তো ওরকম একটা বেশি চাইনি। তো আপনি আসবেন, দামাদামি করবেন। ঠিক
সাক্ষাৎকার নিতে দে,
না, ভিডিও করতেছে, কারণ এখানে যদি কেউ আসে
সাক্ষাৎকার নিতে দে।
বুঝেনি। সো আপনারা দেখছেন বেশ বড় সাথে কিন্তু একটি দেশাল গরু বলা যায়। দেশাল গরু নাকি?
হ্যাঁ জি, বিশাল গরু, শাহিওয়াল।
একটি বড় দেশাল গরু এবং শাহিওয়াল বলা যায় এটা গরুটা। তো গরুটা কিন্তু বেশ মাশাআল্লাহ অনেক বড় সাইজের গরু, কিন্তু আপনারা দেখেই বুঝছেন হয়তোবা ক্যামেরায় কতটুকু বোঝা যাচ্ছে আমি জানি না। গরুটা বেশ শান্তশিষ্ট এবং খুব ওজনদার একটি গরু বলা যায়। তো গরুটার দাম চাওয়া হচ্ছে 4.5 লক্ষ টাকা। সো আপনার নামটা কি বাবা?
আমার নাম বাদশাদ মোল্লা।
সো আপনার যদি এই ট্রলার বাগের এই একদম শেষ প্রান্তে আসেন, এখানে কিন্তু বেশ হলুদ কালার লাইটিং। তো এখানে যদি আপনারা বাসের মোল্লা নামের বলেন তাহলে কিন্তু আপনারা এই মামার সন্ধান পাবেন। তো এই গরুটা কিন্তু আমার এই হাটের মধ্যে বেশ ভালো লেগেছে এবং দামটা অত চাইনি মনে হচ্ছে, কারণ গরুটা বেশ ওজনদার গরু বলা যায়। আচ্ছা, এখন এই গরু যদি আমি 3 লক্ষ টাকা তাহলে দেওয়া যাবে?
ঠগা হয়ে যাবে।
টাকা আছে, লসে যাবো 3 লক্ষ ক্ষতি হয়ে যাবে,
টাকা হয়ে যাবে, এই 3 লক্ষ টাকা কি ক্ষতি হয়ে যাবে?
ক্ষতি হয়ে যাবে।
আচ্ছা, আপনার কত শেষ দাম কত? 3.5 লাখ।
হ্যাঁ, ওইরকম আইডিয়া।
আপনারা দেখছেন এই গরুটা কিন্তু বেশ বড় সাইজের গরু বলা যায়। এটা কেমন হবে এবং দাম কত চাওয়া?
এটা ওই 11 মনই হবে প্রায়।
11 মণ হবে। সো আমার কিন্তু মনে হচ্ছে ওই গরুটা বেশ বড়, এটা হচ্ছে কি আছে এদিকে? আমার কিন্তু মনে হচ্ছে ওই গরুটা হচ্ছে এই গরুটা একটু ছোট, কিন্তু উনি বলছে এটা 11 মণ হবে, কিন্তু আমার মনে হয় ওটাই বেশি বড় হবে প্রথমটা। সো এই গরুটার দাম চাওয়া কত হচ্ছে?
এটা 4,20,000 চাইতেছে।
এটার দাম চাওয়া হচ্ছে 4,20,000 টাকা। তো এখন এইটা কতের মধ্যে আসতে পারে সর্বশেষ?
এটা 3.5 লক্ষ টাকা হলে ছাড়িয়ে দেবো আমি।
3.5 লক্ষ টাকা। এটা আপনি 2.5 লক্ষ টাকার মধ্যে হবে না?
না না না, 2.5 লাখ লস হয়ে যাবে।
তাহলে আপনার লস হয়ে যায় নাকি? সো এই মামা কিন্তু দামটা বেশি বেশি চাইনি আমার মনে হচ্ছে, উনি একটু কমের মধ্যে চাচ্ছে। সো আপনারা আসবেন, দামাদামি করবেন, তারপরে বাসেদ মোল্লা আমার গরু আপনি নিয়ে যাবেন। সেটা কিন্তু একদম রহমতগঞ্জ হাটের শেষ প্রান্তে অবস্থিত, ট্রলারবাগের ঠিক কাছাকাছি বলা যায়। তো আপনারা এখানে এসে তারপর দামাদামি করে তারপরে নেবেন। এখনো বেশ কয়েকদিন সময় আছে, তারা দেখছে আজকে তারা মাত্র এসেছে গরু নিয়ে। সো আমরাও দেখি, সামনের দিকে চলুন যাই। ধন্যবাদ। সো আপনারা দেখছেন এখানে আরো বড় একটি গরু আছে, বেশ বড় গরু দেখছেন আপনারা। সো আসলে হাটের মধ্যে ভিডিও করাটা অনেক কষ্ট, চারপাশে গরু আবার ধুলাবালি। সো আমরা তো কষ্ট করে আপনার জন্য ভিডিও বানাচ্ছি, আপনারা যদি লাইক কমেন্ট সাবস্ক্রাইব না করেন তাহলে আসলে খুব দুঃখজনক ব্যাপার। সো এখন আপনাদেরকে একটি বড় গরু দেখাবো। তো দেখছেন আমার হাতের এই পাশে একটি বড় গরু দেখা যাচ্ছে, গরুটা বেশ বড় গরু। এই গরুর যে মালিক চাচা, আমরা তার সঙ্গে কথা বলবো। চাচা, এই গরু কোথাকার?
সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জের গরু। এবং এই গরুর দাম চাওয়া হচ্ছে কত এবং কয় মণ আছে?
হুম,
কয় মণ এবং দাম কত?
8 মণ, 8 মণ আছে।
8 মণ। চাচার দাবি এই গরুটা 8 মণ। গরুটা কিন্তু আপনারা দেখছেন বেশ লম্বা গরু বলা যায় এবং খুব পাগলাটে দেশি গরু। এবং গরুটা কালারও কিন্তু মাশাআল্লাহ বহু সুন্দর আপনারা দেখছেন, এবং বেশ পাগলা টাগলা গরু কিন্তু আপনারা দেখছেন এই মুহূর্তে। চাচা, এই গরুর দাম কত চাচ্ছেন?
হুম,
দাম কত চাও?
3,25,000।
দাম চাওয়া হচ্ছে 3,25,000 টাকা। সে এখন যদি কেউ নিতে চায় তাহলে দাম কত পড়বে?
আপনি কন
আমি যদি বলি আপনি 2,20,000 দিব তাহলে হবে?
তাই কি আর হয় বাবা?
হবে না? আমরা কিন্তু 2,20,000 বলেছি, কিন্তু গরুটা কিন্তু বেশ বড়। 3 লাখ টাকা হলে ঠিক আছে আমি মনে করি, কারণ গরুটা বেশ বড়। দাম চাওয়া 3,25,000, 3 লাখ টাকা হলে পারফেক্ট আমার মনে হয়। তো গরুটা কিন্তু দেশাল গরু, দেশাল খুব ভালো একটি গরু বলা যায়। গরুটা হালকা পাতলা কিন্তু বেশ সুন্দর একটি গরু দেখা যাচ্ছে। আচ্ছা, আপনি গরু কয়টা? একটাই?
না,
আরো আছে? তো আপনারা দেখছেন এখানে আরেকটি বড় গরু দেখছি। তো এখন চাচা, এই গরুটা কি গরু?
হাড় গরু, হাড় বড় দেশি দেশি দেশি।
আর মানে আপনার দেশি, দেশি, দেশি দেশি গরু, দেশি, এটা দেশি ষাঁড় গরু। সেই গরুটা কমন এবং দাম কত হতে পারে?
হুম, এটা 7.75 টন।
কয় মণ? এটা হবে 7.75 মণ। এর আগে গরুটা দেখলেন ওটা হচ্ছে 8 মণ, এটা হচ্ছে 7.75 মণ। এবং এটার দাম কত চাওয়া?
3 লাখ।
দাম কত প্রায়? দাম চাওয়া হচ্ছে 3 লক্ষ টাকা। সেটা কত হলে ছাড়া চিন্তা ভাবনা আছে?
আপনি কন?
এটা কেউ যদি বলে 2 লক্ষ টাকা দেওয়া যাবে?
না বাগান ভাই কেন?
হবে না। আমরা এটা 2 লক্ষ টাকা অফার করেছি, সে বলছে হবে না। তো গরুটা কিন্তু বেশ বড় সুন্দর, চাচা দুটা গরু কিন্তু বেশ সুন্দর, ভালো গরু, লম্বা গরু, বড় গরু বলা যায়। চাচা কিন্তু দিচ্ছে না, আমরা এটা 2 লাখ টাকা অফার করে দিয়েছি অলরেডি। কারণ চাচারা দিবেন না। সো চাচা কিন্তু দিচ্ছে না কোনোভাবেই। সো আমরা সামনের দিকে আগাবো, দেখা যাক আর কি গরু পাওয়া যায়। সো এই গরুটা আমরা 3 লাখ টাকা বলছি, 2 লাখ টাকা বলছি, দিবে না। শুভ হয়েছে। কারণ দেখছেন আরেকটি বড় সাইজের গরু দেখা যাচ্ছে। গরুটা কিন্তু বেশ বড় এবং বেশ ওজন দেওয়া গরু বলা যাচ্ছে। এই গরু কি ভাই আপনার? কেমন দাম চাও এবং কয় মণ হবে এটা? কয় মণ এবং কেমন দাম চাওয়া?
এটা আমি 420 আছে।
4,20,000 টাকা দাম চাচ্ছে এবং কয় মণ হবে এটা?
10 মনে হবে।
10 মণ। এখন কেউ যদি বলে 2 লাখ টাকা তাহলে কি দেওয়া যাবে?
না না।
আমরা এই গরুটা 2 লক্ষ টাকা অফার করেছি, সে বলছে না, গরুটা কিন্তু বেশ বড়। তো ওনার চাওয়া দাম 4 লক্ষ টাকা ওই গরু টাকা। আমরা ইতিমধ্যে এসে পড়েছি রহমতগঞ্জ খেলার মাঠের ভিতরে। এতক্ষণ আমরা ছিলাম বাহিরে বেড়িবাঁধের দিকে। আমরা রহমতগঞ্জের শেষ প্রান্তে গিয়ে আমরা এখন আবার মাঠের মধ্যে এসে পড়েছি। আপনারা দেখছেন কালকের তুলনায় 11 তারিখের তুলনায় আজকে 12 তারিখ রাতে কিন্তু মানুষের তুলনায় গরুও বেশি, মানুষও বেশি। আপনারা দেখছেন আজকে 12 তারিখের রাতে কিন্তু প্রচুর মানুষের ভরপুর হাট এবং গরুও কিন্তু আজকে এসেছে, বেশ ভালো গরু এসেছে। আপনারা 11 তারিখের ভিডিওটি না দেখলে আপনারা এখনই চ্যানেলে চলে যান, কালকে ভিডিওটা আপনারা দেখবেন মানুষ ছিল বেশি এবং গরু ছিল কম, কিন্তু আজকে কিন্তু গরু দিয়ে ভরে গেছে বলা যায়। রহমতগঞ্জ হাট পুরো পরিপূর্ণ গরুতে। তো আমরা এখন আপনাদেরকে বড় বড় গরু দেখাবো। আপনারা ইতিমধ্যে দেখছেন রহমতগঞ্জ হাটে কিন্তু বড় বড় গরু এসে পড়েছে। দেখছেন ভিতরে কিন্তু একটি বড় অস্ট্রেলিয়ান গরু দাঁড়িয়ে আছে, কিন্তু ভিতরে যাওয়াটা মুশকিল, কারণ ভিতরে প্রচুর গরু, যাওয়াটা খুব রিস্ক হয়ে যাবে। আমরা যেতে পারছি না। এবং এখানে দেখছেন একটি গরু কিন্তু অনেক বড় দেশাল গরু। গরুটার গলার মধ্যে কিন্তু একটি 21 ক্যারেটের লকেট বলা যায়, মূলত যেটাকে আমরা সোনার লকেট বলে থাকি। দেখছেন বিশাল বড় সাইজের গরু, এদিকে ছোট গরু আছে, এটা কিন্তু মূলত খামারের গরু বলা যায়। দেখছেন বিশাল অস্ট্রেলিয়ান গরুটা, এই গরুটা কিন্তু অনেক বড়, মিনিমাম 6 ফিট হবে উচ্চতা এই অস্ট্রেলিয়ান গরুটা। কিন্তু সামনে যাওয়াটা বেশ মুশকিল, তাই আমরা যেতে পারছি না। আমরা কিন্তু পেয়ে গেছি আমাদের মহল্লার ভাই ব্রাদারদের, আমার ছোট ছোট ভাইরা সব এদিকে আছে। সেখানে ছোট ভাই, এখানে ছোট ভাই, এবং সামনে কিন্তু আরো কিছু ভাই ব্রাদার আছে। সো এখানে সবার সঙ্গে দেখা হচ্ছে হাটে, কিন্তু এটাই খুব মজা। আমরা মহল্লার সব ছোট ভাইদের সঙ্গে নিয়ে আজকে আমি এসেছি। আমরা সবাই আজকে এখানে গরু দেখছি, বেশ বড় বড় গরু এসেছে আজকে রহমতগঞ্জ হাটে। আপনাদেরকে এখন বড় বড় গরু দেখাবো সামনের দিকে। ইতিমধ্যে আপনারা দেখছেন এখানে আমরা একটি বড় গরুর সন্ধান পেয়ে গেছি। এটা আপনার কি জাতের গরু? দেশি?
দেশি।
দেশি গরু। সেটা একটা দেশি গরু বলা যায়, লাল কালার, বেশ সুন্দর দেশি গরু। গরুটা কিন্তু বেশ তেজি গরু বলা যাচ্ছে। দেখছেন কেমন দুষ্টামি করছে। সেই গরুটা কয় মণ এবং চা দাম কত?
চা দাম একটা 2,60,000।
হ্যাঁ, এটার দাম কত?
2,60,000।
2,60,000 টাকা। কেমন হবে এটা আনুমানিক?
6 মণ হবে।
আচ্ছা, সেই গরুর দাম চাওয়া হচ্ছে 2,60,000 টাকা। কয় মণ বলছেন?
6 মণ।
6 মনের গরুর দাম চাওয়া 2,60,000 টাকা। গরুটা কিন্তু বেশ বড় এবং সুন্দর একটি গরু দেখা যাচ্ছে। এরপরে গরুটা কি আপনার? ওই গরুটার চাওয়া দাম কত?
2,30,000।
কত? 2,30,000। ওই গরুটা কয় মণ হবে?
না, 5 মণ 5.5 মণ হবে।
ঠিক এই গরুটার পরে গরুটা ওটা হবে 5.5 মণ গরু, দাম চাওয়া 2,30,000। আপনি আসবেন, আলোচনা সাপেক্ষে গরু নিবেন। আমি যদি বলি 1,60,000 তাহলে কি দেওয়া যাবে?
না না।
সো আমি এই গরুটা কিন্তু বেশ বড়, 2 লাখ টাকার দাম হলে ঠিক আছে মনে হয়, তাহলে আমি 1,60,000 বলে দিছি। এখন সে বলছে না, যদি গরুটা অনেক বড় 2 লাখ টাকা হলে ঠিক আছে মনে হয়। বেশ সুন্দর বড় মাপের একটি গরু দেখছেন, 6 মণ হবে ওজন। সো আমরা সামনে যাই, আরো বড় গরু দেখাবো, আসেন।
7 মণ হইব,
7 মণ, কিন্তু আমার তো মনে হয় 7 মণ হবে না, একটু কম হবে। নাকি আদৌ 7 মণ নাকি 6 মণ হবে, কোনটা?
হয়তো কিছু কম বেশি।
মানে 7 মণ একটু 19-20 হবে নাকি? এখন এটার দাম চাওয়া হচ্ছে কত?
এটা তো দাম চাই 2,90,000,
তো শুনলেন এই গরুটার দাম চাওয়া হচ্ছে 2,90,000 টাকা। সেটা আপনি বেচা বিক্রির দাম বলেন, যেটা আপনি বিক্রি করতে হবে। আমাদের চাওয়া দাম 2,90,000, বেচা বিক্রির দাম কত যেটা ফাইনাল বলা যায়?
ওই 2,30,000-35 হইলে।
তো 2,30,000-35 করে উনি ছেড়ে দিবে। সো আপনারা আসবেন, আলোচনা করে তারপরে গরু নেবেন। সো আমরা আপনাদেরকে এখন আরো কিছু বড় গরু দেখাবো, আসলে আমাদের সঙ্গে। সো আপনারা দেখছেন এখানে কিন্তু একটা লাল কালার শাহিওয়াল গরু নাকি এটা? কিন্তু একটা লাল কালার শাহিওয়াল দেশীয় জাতীয় গরু বলা যায়, মানে মিক্সিং বলা যায় নাকি? আমার তো মনে হচ্ছে ক্রস গরু, হ্যাঁ শাহিওয়াল দেশি, এটা একটা ক্রস কম্বিনেশন বলা যায়। সেই গরুটা কেমন হবে?
এই গরুটা 6 মণ হইব।
এই গরুটা বলা হচ্ছে 6 মণ হবে। সেটা প্রাইস কেমন, দাম কেমন এটা?
এটা তো দাম চাই 2,70,000 দাম চাই।
সো এই গরু কিন্তু কোনো উঁচা করে দাঁড়ানো নাই, এটা কিন্তু পুরো প্লেন জায়গা দাঁড়ানো আছে। গরুটা স্পষ্ট দেখা যাচ্ছে নাকি আমি জানি না। দাম চাওয়া হচ্ছে 2,60,000 টাকা। সেরকম কেউ যদি নিতে চায় তাহলে নেওয়ার দাম কত হতে পারে?
মনে হয় 20, 2,20,000 এরকম।
সো আপনার যারা গরু নিতে চান দাম 2,20,000-এর মধ্যে হয়ে যাবে আশা করা যায়। সো আপনারা আসবেন, তারপর আপনি দামাদামি করবেন, দামাদামি করার অপশন আছে। সো আমরা এখন আছি রহমতগঞ্জ হাটে, একদম মাঝখানের দিকে আছি আমরা। তো দেখছেন এই গরুটা কিন্তু বেশ সুন্দর। এর আগে দেখলেন যেমন সাদা কালা গরুটা, এই দুটা গরু জোড়ার মতো মূলত নাকি জোড়া নাকি? সেই সাদা, এর আগে সাদা গরু এবং লাল গরু কিন্তু জোড়া মূলত বলা যায়। সো আমরা সামনের দিকে যাই, আসেন। কিন্তু আমরা রহমতগঞ্জে আরেকটি বেশ সুন্দর বড় দেশা গরু পেয়ে গেছি। গরুটা হচ্ছে আপনার কালো কালার, বেশ তেজি তেজি গরু, কালো কালার এবং গরু কিন্তু বিগ বডি গরু বলা যায়। সেই গরুর যে মালিক আমরা তার সঙ্গে এখন কথা বলবো। তো গরুর মালিক কে? তো গরুর যে মালিক আমরা তার সঙ্গে কথা বলবো। এই গরুটার ওজন কেমন এবং চাওয়া দাম কত?
গরুটার দাম চাইছি 380, গরুটার ওজন আছে 9.5 মণ।
তো শুনলেন 9.5 মনের গরুর দাম চাওয়া হচ্ছে 3,80,000 টাকা। 9.5 মন না হলে 9 মনের কাছাকাছি হবে নাকি?
উনি চ্যালেঞ্জ দিয়ে বলছে 9.5 মনে হবে, দাম চাওয়া 3,80,000 টাকা। সেটা চাওয়ার দাম, বেচা বিক্রির দাম কত?
বেচা বিক্রি মানে 320-30 হলে বেচবো।
3 লাখ 20 থেকে 30 হলেই তারা গরুটি আপনাদেরকে দিয়ে দিবে। আপনারা আসবেন, আসলে এটা তো দাম না, আপনারা আসবেন, দাম আশা করি আরো কিছুটা কমবে। আপনারা এসে সরাসরি দামাদামি করে তারপরে গরু কিনবেন। তো রহমতগঞ্জ হাটের মাঝখানের দিকে এসে পড়লেই ভালো ভালো গরুগুলো পেয়ে যাবেন আশা করা যায়। তো আমরা আপনাকে সামনে ভালো করে দেখাবো, চলো। ইতিমধ্যে আমরা এখন আপনাদেরকে দেখাবো দামুর গরু। সেখানে দেখছেন সাদা কালার তিনটা দামুর গরু, তিনটা না সরি চারটা দামুর গরু, চারটা। তো ওখানে দামুর গরু আছে আরো, কিন্তু চারটা সাদা কালার দামুর গরু। তাহলে দামুর গরু মানে আপনি কোন জায়গায় গরু এগুলো?
নাটোরের গরু।
নাটোরের গরু। দাম চাওয়া কত এক একটা?
একটা দাম চাচ্ছি 85 করে।
দাম চাওয়া মানে আপনি 85 টাকা, মানে 85,000 টাকা।
চা দাম 85।
তো শুনছেন এক একটা দামুর গরুর দাম চাওয়া হচ্ছে 85,000 টাকা। এখন কেউ যদি দাম নিতে চায় তাহলে কেমন দাম হতে পারে? চাওয়া দাম মানে বিক্রির দাম কত?
চা দাম বিঘা দাম মনে করেন যে ধরেন 75-76 করে হলে বেচা লাগবে।
বিক্রির দাম হচ্ছে 75-76 হাজার টাকা বলা যাচ্ছে। তো একটা ওজন কেমন কম হবে? ওজন কেমন হবে?
ওজন কেউ 3.5 মণ হবে, কেউ 3 মণ হবে।
কি এক একটা 3.5 মণ 3 মণ হবে? কিন্তু আমার তো মনে হয় 2 মণ হবে এক একটা।
না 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 না,
সো আপনারা শুনলেন এক একটা গরু 3 মণ 3.5 মণ বলতেছে।
মনে করেন যে কাল আসছে গরু।
3 লাখ টাকা চাচ্ছি ভাই।
3 লক্ষ টাকা চাওয়া। এটা কয় মণ হবে?
9 মণ মতো, 9 মণ 9.5 মণ।
9 মণ হবে না, কিন্তু তার চেয়ে কম হবে। কোনটা?
জি ভাই,
9 মণ হবে নাকি 9 মণের কম হবে? কোনটা?
9 মণই হবে ভাই।
শুনি বলছে 9 মণ হবে। গরুটা কিন্তু বেশ লম্বা, গরুটার পেটটা কম কিন্তু বেশ পিঠা গরু বলা যায়, কারণ গরুটা লম্বা চড়া তো এটার মাংস দিক দিয়ে বেশি হবে। যদিও আমরা মাংস দিক দিয়ে বিবেচনা করে কোরবানি দেই না, সেই গরুটা কিন্তু একটু ইউনিক টাইপের, কারণ সাদার মধ্যে ব্রাউন কালার ছাপ আছে গরুর মধ্যে। দাম চাওয়া হচ্ছে কত? 3 লক্ষ টাকা। তো আপনার আলোচনা সাপেক্ষে আসবেন, এসে দাম দামি করে তারপরে গরুটা নেবেন। রহমতগঞ্জের ঢুকতে শুরুর দিকেই এই লাইটিং করা প্যান্ডেলের নিচে আপনি এই গরুগুলো পেয়ে যাবেন। সিফটির মধ্যে আপনারা দেখছেন আমাদের আশেপাশে কত মানুষের ভিড় হয়ে গেছে। সে এখন কিন্তু হাট কানায় কানায় জমে গিয়েছে বলা যায় ইতিমধ্যে। রহমতগঞ্জ হাট কালকের তুলনায় আজকে 12 তারিখ, এই রহমতগঞ্জের হাটে কিন্তু গরু যেমন বেড়েছে তার মানুষের আজকের সংখ্যাও বেশি। আমরা আপনাদেরকে গরু দেখাচ্ছি, আমরা আছি রহমতগঞ্জ হাটে ইতিমধ্যে। সো আজকে আপনাদেরকে এই রহমতগঞ্জ হাট ঘুরে ঘুরে দেখালাম। সো আমরা এই রহমতগঞ্জ হাটে আজকে পুরো একটা ওভারভিউ আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আমরা কিন্তু বেড়িবাঁধে গিয়েছি এবং এখন রহমতগঞ্জ মাঠের ভিতরে আছি। সো পুরো চিত্রগুলো আজকে আপনাদের সঙ্গে আমরা তুলে ধরেছি। আজকে ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। আশা করি আপনাদের ভালো লাগবে। আপনারা যারা চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করেননি আপনারা প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আপনারা যত কষ্ট করে ভিডিও করছেন, যদি সাবস্ক্রাইব না করেন তাহলে আসলেই মনটা খুব খারাপ লাগে। সো আজকে আমরা ভিডিও আমরা এখানে শেষ করছি। ইনশাআল্লাহ আগামী দিন আপনাদের সঙ্গে দেখা হবে ধোলাইখাল হাটে ইনশাআল্লাহ। সো আজকে আমাদের সঙ্গে আছে আমার এলাকার ছোট ভাই আনাস এবং আমার আপন ছোট ভাই জারিফ, এবং আমার সঙ্গে আমার এলাকার কিছু ভাই ব্রাদার আছে, ঈশান, ঈশানের ছোট ভাই, সবাই আছে আমার এলাকার ভাই ব্রাদার।
গাইস,
তো তোমরা ঈশান কিছু বলো, বলো।
লাইক সাবস্ক্রাইব করে দিয়ে।
সাবাস, ঈশান বলছে লাইক কমেন্ট সাবস্ক্রাইব। আনাস তুমি কিছু বলো।
সবাই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন।
সবাই অবশ্যই শেয়ার দিবেন এবং ইনশাল্লাহ আপনারা রহমতগঞ্জ খেলার মাঠে আসবেন।
তো ধন্যবাদ ঈশান। সো আপনারা সবাই রহমতগঞ্জ খেলার মাঠে এসে পড়তে পারেন। আপনাদেরকে গরুর ধারণা দেওয়ার চেষ্টা করলাম। So, আশা করি আপনাদের একটি ভালো একটি আইডিয়া হয়েছে গরু সম্পর্কে। So, আজকে ভিডিও আমরা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।